আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে জেআর ফার্নিচারে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা কিন্তু উত্তর বাড্ডাতে। তো দর্শক, এটা বলা যায় মানে ফার্নিচারের একটা মিউজিয়াম। তো আপনি দেখেন ডানে বামে বিশাল বড় কিন্তু একটা ফ্লোর। এই ফ্লোরে যা দেখবেন আনাচে কানাচে শুধু কিন্তু আপনাদের ঘর সাজানোর জন্য কিন্তু ফার্নিচারগুলো কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে কিন্তু আজকে ভাই থাকবেন এই প্রতিষ্ঠানে। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ। তো শুরুতে আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদের।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে একদম ইজি লোকেশন, ঢাকা উত্তর বাড্ডা মেইন রোডে ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায়।
তো দর্শক, আপনারা জেআর ফার্নিচারটা কোথায় পাবেন? তো উত্তর বাড্ডাতে চলে আসবেন। তো তাদের যে ভবনটা আছে আমরা এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জেআর ফার্নিচার। আর এটা কিন্তু একদম সেকেন্ড ফ্লোরে, দ্বিতীয় তলাতে। দর্শক, আমরা বাইরের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বিল্ডিংটার যে আউটলুকিংটা, তো সেটা কিন্তু এরকম থাকবে। তো আপনারা সরাসরি চলে যাবেন দ্বিতীয় তলাতে। তো দ্বিতীয় তলাতে কিন্তু পেয়ে যাবেন কিন্তু দর্শক জেআর ফার্নিচার। তো দর্শক, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে জাস্ট আপনারা এই দিক দিয়ে এসে জাস্ট আপনারা যদি সিঁড়ি দিয়ে উঠেন, তো সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু জেআর ফার্নিচার। তো আমরা একটু উঠি এবং আপনাদেরকে একটু লোকেশনটা নিশ্চিত করে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হয়। যায় বাইরে থেকে আউটলুকিংটা কিন্তু দর্শক আপনারা কিন্তু এরকম পাবেন। তো এই যে সিঁড়িটা কিন্তু এরকম থাকবে। আর দর্শক, আপনারা যখন উপরে চলে আসবেন, উপর দিক থেকে কিন্তু আউটলুকিংটা কিন্তু এরকম থাকবে। তো উত্তর বাড্ডা, আপনারা এখানে যে ফুট ওভার ব্রিজটা আছে, ওভার ব্রিজে এসে কিন্তু ভাইদেরকে আপনারা যদি ফোন দেন তাহলে কিন্তু আপনারা কিন্তু তাহলে ওনারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে। আচ্ছা আচ্ছা, তো আজকের ব্লগে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু সিম্পল লাক্সারিয়াস মডেলের 2-2-1 প্যাটার্নের সোফা এবং কর্নার সোফা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রচুর পরিমাণে তাদের কিন্তু ফার্নিচারের ভেরিয়েশন আছে, তো আমরা এক এক করে দেখাবো। তো ভাই, এই সোফাটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম আমরা।
এই সোফাটি রয়েছে মূলত 2-2-1 প্যাটার্নে রয়েছে, সম্পূর্ণটি মেহগনি কাঠ দিয়ে করেছি, সম্পূর্ণটি মেহগনি কাঠ আর হচ্ছে তুর্কি সুইট ভেলভেট ফেব্রিক্স দিয়ে আমরা করেছি সম্পূর্ণ।
আচ্ছা, মেহগনি কাঠের উপরে না?
জি
আচ্ছা, এই ফোম টোম তো ডেবে যাবে না তো? না?
না, ফোমটা ডেবে যাওয়ার কোনো চান্স নেই, এটা সম্পূর্ণটা 6 ইঞ্চি মোটা ফোম দিয়ে করা আছে, আস্ত সলিড ফোম দিয়ে করা আছে। এটা ফোমটা কখনো বসে যাওয়ার বা ডেবে যাওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা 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 দর্শক, একটা বড় শোরুম থেকে আপনারা যতটা কোয়ালিটিফুল সোফা পাবেন সেটা কিন্তু নর্মাল দোকানগুলোতে কিন্তু আপনারা পাবেন না। তো আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই ভালো একটা জায়গাতে চলে আসবেন, আপনারা ভালো একটা প্রোডাক্ট পাবেন। আচ্ছা, তো আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখবো। এই যে দেখেন কি চমৎকার দর্শক।
যে এই পাশে যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে চাচ্ছিলেন বা কারুকাজ নকশাঘাড়ি পছন্দ করে না, তারা কিন্তু সিম্পলের মধ্যে এই সোফাটি দেখতে পারেন। এটাও কিন্তু সম্পূর্ণটা মেহগনি কাঠ দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা মেহগনি কাঠের উপরে না?
জি
আচ্ছা দর্শক, প্রত্যেকটা সোফার ভেরিয়েশন কিন্তু খুবই আনকমন। আমরা যদি দেখাই, এই যে দেখেন এগুলো একেবারে ইউনিক দর্শক। তো শুধুমাত্র শুধুমাত্র তাদের প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার ডিজাইনের কিন্তু আপনারা সোফাগুলো পেয়ে যাবেন। আর এগুলোতে ভিতরের অংশে কি দেওয়া আছে ভাই?
এটার ভিতরে সম্পূর্ণটাতে হচ্ছে গর্জনের ফ্রেম দিয়ে করা।
ভিতরে ভেঙে ভেঙে পড়বে না তো? অনেক সময় বাচ্চারা উঠে লাফালাফি করে।
না, এটার উপরে সারাদিন লাফাইলেও কিচ্ছু হবে না, বাচ্চা বাচ্চার বাবা মা সহ লাফাবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সময় দেখা যায় গেস্ট আসে, আসলে বেবিরা থাকে, সেক্ষেত্রে লাফালাফি করে, ভেঙে টেঙে পড়বে না তো? না?
না না না, কিছু এটা অনেক স্ট্রং করে বানানো আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আপনাদের আস্কিং কেমন প্রাইস?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 65,000, তার মধ্যে ডিসকাউন্ট আছে 5 to 15% পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক 5 to 15% পর্যন্ত কিন্তু আচ্ছা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তো আমরা এখন একটা সোফা দেখাবো ভাই, এটা তো একেবারে একেবারে গর্জিয়াস। দর্শক আপনারা দেখেন সোফাটা, এইটা একটু বলেন ভাই ডিটেলস। এটা গোল্ডেন কালার কি দেওয়া আছে?
এটা সম্পূর্ণটাই এসএস মেটাল দিয়ে, হ্যাঁ মনে হবে যেন একদম 22 ক্যারেটের গোল্ড দিয়ে তৈরি করছি।
সোনা টোনা দেওয়া আছে নাকি ভাই? আচ্ছা
আসলে সম্পূর্ণটা হচ্ছে এসএস মেটাল দিয়ে করা আছে সম্পূর্ণটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 100% এসএস মেটাল, এটা কখনো জং ধরবে না বা মরিচা ধরবে না। আর এটার সবচেয়ে ভালো দিকটা হচ্ছে এটা আমাদের শোরুমের সবচেয়ে বেশি সেল হয়েছে যে প্রোডাক্টটা, এটা অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট।
আচ্ছা
এটা কিন্তু অনেক গুণগত মান সম্পন্ন, সম্পূর্ণটা কিন্তু সলিড 6 ইঞ্চি ফোম দিয়ে করা আছে।
আচ্ছা
অনেক লুক্রেটিভ একটি সোফা, এই সোফাটা কিন্তু চাইলে দেখতে পারেন।
আচ্ছা ভাইজান, এই কালার উঠবে না তো? না, গোল্ডেন কালারটাই যে পায়াতে।
না না না, এটা কালার না, এটা কালার ওঠার কখনো কোনো সম্ভাবনা নেই। এটা একদম এখন যা দেখতে পাচ্ছেন 10 বছর পরও কিন্তু সেম থাকবে।
আচ্ছা, তো দর্শক তাদের এই প্রতিষ্ঠান কিন্তু আল্লাহ চাইলে থাকবে আর আপনারাও থাকবেন। তো আশা করি আপনারা তাদের কাছ থেকে কিন্তু চমৎকার ডিজাইনের যে সোফা সেটগুলো আছে সেগুলো নিতে পারবেন। এটা এই কুশনের উপরে গোল্ডেন কি এটা ভাই?
এটা হচ্ছে আমরা উইভার্সের লেদার দিয়ে দিয়েছি, উইভার্সের লেদার দিয়ে দিয়েছি।
আচ্ছা, উইভার্সের লেদার না?
আর হচ্ছে পায়াটা শুধু এসএস মেটাল দিয়ে করা আছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এটার আস্কিং কেমন আপনাদের?
এটা আমাদের আস্কিং যে প্রাইসটা এটা রয়েছে 1,20,000 টাকা। এটার মধ্যে আপনারা ডিরেক্ট শোরুমে চলে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, প্রাইস অনেক কমে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা এত চমৎকার সোফা সেটটা, তো ওনারা কিন্তু 15% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিবে। তো এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে, এই যে দেখেন গোল্ডেনের উপরে, ওয়াও।
জি, আর একটু সিম্পলের মধ্যে যারা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারে।
হ্যাঁ,
এটাও এসএস মেটাল দিয়ে করা আছে, সম্পূর্ণটা এসএস মেটাল দিয়ে করা আছে, একদম খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 53,000 টাকা।
আচ্ছা
এর মধ্যে 5% ডিসকাউন্ট আছে, 5 to 15% পর্যন্ত। মূলত ডিরেক্ট শোরুমে চলে আসলে অনেক কমে যাবে প্রাইস।
আচ্ছা দর্শক এই যে দেখেন অন্যান্য জায়গা থেকে তাদের কোয়ালিটি গুলো দেখেন আপনারা, এই যে দেখেন এটা কিন্তু পুরো মেটালের উপরে কিন্তু করেছে তারা, পাশাপাশি পায়া যেটা সেটাও কিন্তু মেটালটা দিয়ে করা আছে, এবং তাদের
জি, সম্পূর্ণটা মেটাল করে দেওয়া আছে, দুইটাতে সেম মেটাল করে দেওয়া আছে।
ওকে, এবং তাদের সিটটা যে ফ্যাব্রিক দিয়ে করা, ব্যাক সাইডটাও কিন্তু সেম একই ফ্যাব্রিক দিয়ে করা। অনেকে কিন্তু কন্ট্রাস্ট করে দেয়, প্রাইজিংটা কমে কমে চলে আসে কিন্তু।
রাইট রাইট।
তো তাদের এখানে কিন্তু আসলে কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, তারা চাচ্ছে যে আমাদের তাদের অডিয়েন্সকে বা তাদের ক্রেতা সাধারণকে ভালো একটা প্রোডাক্ট কিন্তু তাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো ভাই এইটা আজকে কেমন হয় অনুমান একটু?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 50,000, 50,000 এর মধ্যে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, মাশাআল্লাহ। তো আমরা চাই প্রতিটা ঘরে ঘরে তাদের ফার্নিচার গুলো চলে যাক, তো এই জন্য কিন্তু ওনারা প্রাইসটা কিন্তু খুবই ডিসকাউন্ট করে দিয়েছে। তো আর একটা প্যাটার্নে আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই যে দেখেন এই সেটটাও মাশাআল্লাহ খুবই গর্জিয়াস কিন্তু। তো চাইলে কিন্তু আপনারা এই সেটটাও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন, খুবই সুন্দর আর খুবই লাক্সারি কিন্তু। এই যে দেখেন আপনারা, আমি যদি একটু দেখাই, এই যে 5 সিটের কিন্তু থাকবে, এখানে 2 থাকবে, এখানে 1 থাকবে, আচ্ছা, আর এখানে 1 2।
এটা মেহগনি কাঠের মধ্যে করা আছে।
তো এ হচ্ছে মেহগনি কাঠের উপরে না?
জি, খোদাই করে ডিজাইনটা করেছে আমাদের দক্ষ কারিগরদের দ্বারা, অনেক সুন্দর করে ডিজাইনটা করেছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক রিজনেবল প্রাইসে যে তাদের সিটটা যে ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন আপনারা, তাদের ব্যাক সাইডটাও কিন্তু সেম।
এটাও রিজনেবল প্রাইসের মধ্যে।
দর্শক এই যে দেখেন, আসলে মানে সত্যিকার অর্থে আপনারা না আসলে না দেখলে বুঝবেন না, আপনারা একবার হলেও কিন্তু ঘুরে যাবেন। খুবই চমৎকার চমৎকার। তো ভাইজান এগুলো আজকে কেমন হয় আপনাদের?
এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে, প্রত্যেকটাতে দেওয়া আছে প্রাইস। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 72,000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট চলে আসবে না?
72,000 টাকার মধ্যে ডিসকাউন্ট আছে 5 to 15%। জি
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। তো আমরা এই যে এখন আমরা একটু কিছু কর্নারের ভেরিয়েশন দেখাই।
জি,
এই যে দেখেন আপনারা চাইলে এই যে দেখেন এই চমৎকার চমৎকার কর্নার সোফার যে ভেরিয়েশন গুলো আছে, তো সেগুলো নিতে পারেন। ভাই একটু শুনি আমরা একটু ক্যাটাগরি গুলো কি এটা?
এটা একটু যারা লাক্সারিয়াস মডেলের মধ্যে হচ্ছে এক্সপেন্সিভ কর্নার সোফা চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারে। এটা কিন্তু সম্পূর্ণটা অনেক এক্সপেন্সিভ, এটা আগলা গদিতে করা আছে।
আচ্ছা
আপনারা ফোমটা চেক করে নিতে পারবেন, পিছনে জিপার সিস্টেম করা আছে, খুলে চেক করে নিতে পারবেন। এটা দুইটা কালারের কম্বিনেশন আমরা করেছি, সম্পূর্ণটা ওয়াটারপ্রুফ ফেব্রিক্স আমরা এটাতে ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা, ভেঙে টেঙে পড়বে না তো? না বাচ্চা কাচ্চা উঠলে?
না, এটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, গর্জন স্ট্রাকচার দিয়ে করা আছে, অনেক মজবুত করে বানিয়েছি। আর এটাতে বসলে আপনি অনেক রিল্যাক্স ফিল করবেন। এটার জন্য আমরা পিছনে এই সিস্টেম করেছি, এটা কিন্তু আপনি এখানে লাগিয়ে করতে পারবেন, অনেক কিন্তু কমফোর্টেবল ফিল করবেন আপনি।
আচ্ছা, ভেঙে যাবে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাউন করেন তো। এই যে দেখেন উঠানামা করা যাবে না?
জি,
আচ্ছা, চাইলে উঠাতেও পারবেন, আবার চাইলে নামাতেও পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা অপশন। তো ভাইজান এগুলো আস্কিং কেমন আপনাদের?
এটা আমাদের আস্কিং প্রাইস কিন্তু অনেক রিজনেবল প্রাইস প্রত্যেকটাতে দেওয়া আছে। এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 90,000।
আচ্ছা, 90,000 টাকা। আর এটার উপর কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, তো ভাইদের এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর দর্শক ফার্নিচার ভেরিয়েশন আছে। এই যে দেখেন, মানে পুরো দোকান জুড়ে কিন্তু হিউজ পরিমাণ দর্শক ফার্নিচার ভেরিয়েশন আছে। আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু আপনারা কিন্তু এখান থেকে এসে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখেন এই প্যাটার্নটা দেখেন, খুবই গর্জিয়াস।
যারা এল শেপে চাচ্ছিলেন তারা কিন্তু এল শেপ প্যাটার্নের মধ্যে দেখতে পারেন, মনে হবে যেন একদম সমুদ্র সৈকতে বিচে স্লিপারে শুয়ে আছেন এরকম মনে হবে। একদম অনেক লাক্সারিয়াস মডেলের মধ্যে আমরা এটা করেছি। সম্পূর্ণটা এসএস মেটাল দিয়ে করেছি পায়াটা। তারপর এখানে যে ব্যাক সাইডে যে ডিজাইনটা, এটা সম্পূর্ণটা এসএস মেটাল দিয়ে করেছি। এটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। ফেব্রিক্সটা কিন্তু ওয়াটারপ্রুফ ফেব্রিক দিয়ে করা আছে, আপনি ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণটা ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান এই গোল্ডেনটার কালার উঠবে না তো? না?
না, এটা কালারে 100 বছর গ্যারান্টি দিলে মনে করবেন যেমন ইয়ার কি করা হচ্ছে, লিখিত আকারে 20 বছর থাকবে। এর মধ্যে যদি কখনো মরিচা ধরে যায় টোটালি ফ্রি সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটালি ফ্রি সার্ভিস, ওকে।
জি,
তো দর্শক বুঝতে পারছেন আপনারা খুব চমৎকার চমৎকার সোফা সেট গুলো কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আরেকটা সোফা, এটাও কিন্তু সেগুলোর সমন্বয়। এই যে দেখেন, আমরা ভাই এই সোফাটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
এটা সম্পূর্ণটা রয়েছে চিটাগং সেগুন কাঠ দিয়ে, চাপটা প্রত্যেকটা আউটলুকিং হচ্ছে চিটাগং সেগুন কাঠ দিয়ে করেছি। আর ফেব্রিক্সটা তুর্কি সুইচ ভেলভেট দিয়ে করেছি।
এটাতেও আমরা 6 ইঞ্চি মোটা ফোম রেখেছি। এটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে একটি কর্নার সোফা, 5 সিটার একটি কর্নার সোফা, 2 সিটার দুইটা হচ্ছে ফিক্স করা। এই 1 এবং মোবাইল ডোর কর্নারটা কিন্তু আলাদা আলাদা, আপনার রুমের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনি ডিসপ্লেটা করতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন চলে আসবে?
এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 50,000, 50,000 এর মধ্যে 5% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, কি বলেন, মাথা নষ্ট নাকি?
হ্যাঁ, আমরা কিন্তু নতুন শোরুমটা চালু করেছি নতুন।
মানে এই সোফাটা 50,000 টাকা আর তার উপর আবার 15% ডিসকাউন্ট।
জি,
ও দর্শক, আপনারা কোথায় আছেন? যারা যারা আপনারা সোফা কিনবেন ভাবছেন এই কুরবানিতে ভাইজান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন ভাই। মাত্র মাত্র 50,000 টাকা তাদের আস্কিং প্রাইস, আবার এখান থেকে তারা কিন্তু লেস করে দিল মানে 15%, বুঝতে পারছেন, 15% কিন্তু অনেক টাকা। তো দর্শক আপনারা খুব দ্রুত দ্রুত চলে আসবেন। তো যেহেতু আমরা ভালো একটা জায়গাতে চলে আসছি দর্শক, তো মানে এটা একটা গ্যালারি, সোজা কথা একটা গ্যালারি ফার্নিচারের। এই যে দেখেন ভাইজান, এগুলো কেমন দাম আসবে?
এগুলো একটু লাক্সারিয়াস মডেলে যারা হচ্ছে বড় ডুপ্লেক্স বাড়ি বা বিশাল বড় রুম রয়েছে তাদের জন্য 6 সিটার একটি সোফা, এই সোফা কর্নার সোফা। এই সোফাটি কিন্তু আমাদের আস্কিং প্রাইস রয়েছে 1,65,000 টাকা, এর মধ্যে ডিসকাউন্ট রয়েছে। সম্পূর্ণটা কিন্তু চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। আমাদের দক্ষ কারিগরদের দ্বারা অনেক দক্ষতার সহিত খোদাই করে নকশাটি করেছে, সম্পূর্ণটা কিন্তু হাতে খোদাই করে করেছে। এই কর্নার সোফাটা কিন্তু আপনারা দেখতে পারেন লাক্সারিয়াস মডেলের আস্ত চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই যে দেখেন, তো এটা পুরোটা হচ্ছে সেগুনের উপর। আর ভাই এটা ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক দেওয়া আছে?
এটা তুর্কি সুইচ ভেলভেট ওয়াটারপ্রুফ ফেব্রিক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তুর্কিশ কিন্তু সুইট ভেলভেটের মধ্যে দেওয়া আছে। তারপর পাশাপাশি এখানে আরেকটা দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে শুধু লুকিংটা চেঞ্জ। এই এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, সম্পূর্ণটা কিন্তু চিটাগং সেগুন কাঠ দিয়ে করা আছে। এটা কাছ থেকে দেখালে একটু আপনারা ডিজাইনটা দেখে বুঝতে পারবেন যে কত নিখুঁত করে ডিজাইনটা করেছে।
কারুকাজ করা, একেবারে নবাবী, একেবারে নবাবী দর্শক।
জি,
এই যে দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এই সোফাগুলো কেমন চাচ্ছেন আপনারা?
এটা আমাদের সেম প্রাইস 1,65,000 টাকা।
1,65,000 টাকা হলে দর্শক আপনারা কিন্তু এই সোফা সেটটা।
ডিসকাউন্ট করে আলোচনা সাপেক্ষে প্রাইস কিন্তু অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি দর্শক আপনারা চাইলে এ ধরনের এই যে সোফাগুলো নিতে পারেন। এই যে এগুলো আবার কিন্তু কন্ট্রাস্টের মধ্যে চলে আসছে, চাইলে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এই সোফাগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তারপরে এখানে কিছু আছে আর্টিফিশিয়াল লেদারের ভিতরে, এই যে দেখেন এগুলোও খুবই সুন্দর। এগুলো তো ওয়াটারপ্রুফ, এগুলো পানি দিয়ে কিন্তু আপনারা একদম গোসল করতে পারবেন, গোসল করাতে পারবেন।
জি,
এগুলো কেমন আসবে ভাইয়া দাম আর্টিফিশিয়াল লেদারের মধ্যে?
এগুলো আমাদের খুব রিজনেবল প্রাইস, এগুলো প্রত্যেকটাতে প্রাইস দেওয়া আছে। আপনি এখানে যে ভিডিওতে একটা বললাম, আসার পরে আরেকটা বললাম, এটার কোনো চান্স নেই। এখানে প্রত্যেকটাতে প্রাইস লেখা আছে।
আচ্ছা
আমাদের এটাতে লেখা আছে 85,000, এখানে ডিসকাউন্ট রয়েছে 5%, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা এই পাশ দিয়ে এই যদি একটু ভিতরে যাই, দেখেন তাদের এখানে কত চমৎকার দর্শক। এই যে দেখেন, মানে যতদূর চোখ যায় শুধু আপনি ফার্নিচারই দেখবেন। দেখেন মানে হিউজ পরিমাণ, বিস্তর বিস্তর। আমার মনে হয় এত বড় স্পেস আমার মনে হয় না কোথাও আছে ঢাকা সিটির মধ্যে, এত বিশাল বিশাল। তো এখানে কিন্তু আমরা আরো দুইটা সোফা সেট দেখতে পাচ্ছি, যে খুবই সুন্দর, এটাও গোল্ডেন বর্ডারের উপরে কিন্তু খুব সুন্দর কারুকাজ। আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে দেখেন, তো দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু তাদের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন কিন্তু। তো আমরা আর একটা সোফা সেট দেখবো, এটা একটু গার্ডেন টাইপ আর কি। এই যে দেখেন, ভাই, এই সোফাটা সম্পর্কে একটু বলেন তো আমাদেরকে।
জি, এটা সম্পূর্ণটা কিন্তু ইউভার্সি লেদার দিয়ে করেছি, ডাবল সেলাই করে দেওয়া আছে।
আচ্ছা
একটা বিশাল আকৃতির আপনারা পিলো পাচ্ছেন, 5টা সিট থাকবে, 5টাতে পিলো গুলো থাকবে এবং ইজি চেয়ারের মতো আমরা হাতাটা করেছি। এখানে বসে কিন্তু অনেক রিল্যাক্স রিফ্রেশমেন্ট আপনি তো এখানে পেয়ে যাবেন। তো এটা প্রত্যেকটা প্রাইস লাগানো আছে, এটারও খুব রিজনেবল প্রাইস। আর এতক্ষণ প্রত্যেকটা সোফা যেটা যেটা দেখছিলেন আপনার কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারবেন। এটা অরিজিনাল প্রাইসটা বলে দিব বা কিভাবে আসবেন সবকিছু ডিটেলে বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে খুব সুন্দর একটা ডিভান দেখতে পাচ্ছি দর্শক। এই যে দেখেন ডিভানটা মনে হচ্ছে যেন বিচ ডিভান। এই যে দেখেন, এটা কেমন চাচ্ছেন ভাইজান দাম?
জি, এটা আমাদের আজকে প্রাইস রয়েছে 28,000 টাকা, ডিসকাউন্ট রয়েছে 5%।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরো একটা সোফা আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন 2 2 1 এর ভিতরে 5 সিটের, খুবই চমৎকার কিন্তু এই সোফাটা।
জি, এটা প্রাইস রয়েছে 65,000 টাকা।
এটা কেমন আসবে ভাইজান দাম?
এগুলো হচ্ছে আমাদের শোরুমের সবচেয়ে আকর্ষণীয় সোফা, যেগুলো প্রত্যেকটা মানে দৈনিক 2 থেকে 4টা সেল হবেই এরকম।
আচ্ছা আচ্ছা
এই সোফাগুলো হচ্ছে এটা, যেমন এটা, তারপর হচ্ছে যে বইটা সোফা, এটা আমরা হাতলটা বৈঠার মতো, এর কারণে আমরা এটার নাম দিয়েছি বইটা।
আচ্ছা, বৈঠা সোফা।
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক এরকম শত শত ডিজাইনের কালেকশন আছে তাদের কাছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও কিন্তু ঘুরে যাবেন। আপনারা দেখেন কি সোফা ভাই, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এই যে দেখেন এত গর্জিয়াস, এই যে দেখেন সোফাটা খুবই সুন্দর। আমি যদি একটু দেখাই, তো এটা কিন্তু এই যে দেখেন 2 2 1 প্লাস এখানে কিন্তু আরেকটা সেট আছে। এই যে দেখেন কার্ভ কিন্তু, চাইলে আপনারা ম্যাচিং করে কিন্তু নিতে পারেন। ভাই এই সোফাটা কত সিটের?
এটা রয়েছে 5 সিটারে, এটা 2 2, এখানে রয়েছে 1 1 সিটার।
আচ্ছা আচ্ছা, আর এটা কি আলাদা?
জি, এটা আলাদা, এটাও 5 সিটার, এখানে 3 সিটার, এখানে একটা, এখানে রয়েছে আরেকটি।
আচ্ছা, এখানে আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন। তারপরে এই সেটটা দেখেন,
জি, যারা হচ্ছে এটা নাম দিয়েছে আমরা প্রেসিডেন্ট সোফা।
আচ্ছা প্রেসিডেন্ট সোফা,
জি, প্রেসিডেন্ট সোফা বলতে এটা হচ্ছে রাজকীয় টাইপের সোফা। এখানে কিন্তু দেখেন সম্পূর্ণটা কিন্তু অনেক হেলদি একটি সোফা, অনেক ব্যয়বহুল একটি সোফা, সম্পূর্ণটা কিন্তু double foam,
রাইট। তো এই যে দেখেন এখানে 2, এখানে 1 আর এখানে হচ্ছে 2 থাকবে।
2 টোটালি 5 সিটার।
আচ্ছা, টোটালি হচ্ছে 5 সিটের না?
জি, এটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে 1,60,000 টাকা, এখানে ডিসকাউন্ট রয়েছে 5%।
আচ্ছা, এইটা কেমন চাচ্ছেন আপনারা? আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা চলে আসবেন অবশ্যই। ভাইজান আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন আমাদেরকে।
জি, আমাদের লোকেশন রয়েছে ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের পাশে আব্দুল হাকিম নূর টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর আপনারা যারা এই ধরনের সোফাগুলো পছন্দ করেন অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন আপনারা তাদের আউটলেটে। তাদের কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু অলরেডি কিন্তু অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।